আমার জন্য আমি কখনোই আসলে আমি আমি মূলত এখন যেটা আপনি আমাকে খবরের মানুষ বলছেন, অবশ্যই আমি আমি খুব প্রাউড ফিল করি এবং আমি সাংবাদিক হতে পেরে এখন আমার কাছে অনেক ব্যাপারটা গর্বের মনে হয়। আর পিছনের গল্পটা যদি বলি রাব্বি ভাই, আমি কখনো সাংবাদিক হতে চাইনি, কখনোই না। আমি যেটা চেয়েছিলাম আমার পুরো লাইফে যে আমি একজন উপস্থাপক হব, পুরোপুরিভাবেই উপস্থাপক হব, কারণ আমি হচ্ছে আসলে কথার কাজগুলোই করেছি আমার লাইফে।
হুম, হুম।
আমি যদি বললাম না, আমি
এবং ওইটাকে তুমি একেবারেই ওন করো, যেটাকে বলে।
একদমই ওন করি। এবং আপনি যদি বলেন, আমি ওই যে বললাম ঢাকার বাইরের অধিকাংশ সময় থেকেছি, তো আমি ঢাকায় ধরেন গত চোদ্দ বছর ধরে, এর বাইরের বিশাল অংশ আমার আসলে বিভিন্ন মফস্বল শহরে বাবার চাকরির কারণে থাকতে হয়েছে।
হুম।
ফলে তখনকার সময় এখন যেমন একটা যারা শেখেন, খবর পড়তে আসেন, তাদের একটা বড় ধরনের সুযোগ ছিল যে তারা নানা ধরনের ইনস্টিটিউশনে যেতে পারেন। আমাদের সময় এই সুযোগটাও ছিল না এবং এটা খুবই অল্প ছিল। আমি আমার সেই সুযোগটা ছিল না। আমি যেটা করতাম, টেলিভিশনে যখন যেত, ইভেন সময় টেলিভিশনের স্ক্রলেও যে নিচে যে লেখাগুলো যেত, আমি ওগুলো কিন্তু বাসায় বসে নিজে ওটাই পড়তাম।
হ্যাঁ, নিউজগুলো মানে যেটাকে আমরা বলি।
তা ওইখানে কিন্তু বিভিন্ন ধরনের শব্দ থাকে এবং অনেক কঠিন কঠিন শব্দ থাকে।
হুম, হুম, হুম।
এবং আরেকটা জিনিস বিষয় যেটা আমার নিয়মিত হতে হতো, পত্রিকাটা পড়তে হবে। কারণ এটা দুই তিনটা কারণে। একটা হচ্ছে পত্রিকাটা জানার জন্য, দ্বিতীয় হচ্ছে পত্রিকা পড়লে অনেক নতুন শব্দের সাথে পরিচিত হওয়া যায়।